টান টান উত্তেজনা। এই সেই চিনাদুগরিয়ার পদ্মা, সাবাস সাবাস। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। দুরন্ত গোয়ালাও কিন্তু ছেড়ে দেওয়ার নয়, কেউ কাউকে ছেড়ে দেওয়ার নয় দর্শক। সেই প্রতিযোগিতায় কিন্তু কেউ কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেল দর্শক। পদ্মা ভার্সেস দুরন্ত গোয়ালার টান, তৃতীয় টান কিন্তু শুরু হয়ে গেল। পদ্মা ভার্সেস দুরন্ত গোয়ালা হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু শুরু হয়ে গেল দর্শক। পদ্মা এক্সপ্রেস চিনাদুগরিয়া ভার্সেস দুরন্ত গোয়ালা, পদ্মা কিন্তু এগিয়ে আছে দর্শক। টান টান উত্তেজনায় কিন্তু এগিয়ে আছে দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই। দুটি নৌকায় কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে, দুটি নৌকায় কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা। সেই পদ্মা ভার্সেস দুরন্ত গোয়ালা, পদ্মা ভার্সেস দুরন্ত গোয়ালা, দুটি নৌকার মাঝে হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, পদ্মা নাকি দুরন্ত গোয়ালা দিয়ে বিজয় লাভ করে দর্শক। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবে। পদ্মা এক্সপ্রেস ভার্সেস দুরন্ত গোয়ালা। আমি দেখতে পাচ্ছি পদ্মা কিন্তু জ্বলে উঠেছে দর্শক, পদ্মা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে দর্শক। পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে দর্শক। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, টান টান উত্তেজনা। ফুলজা ফুলজার নদীর মাঝে কিন্তু পদ্মার পদ্মার দুরন্ত গোয়ালার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, জমজমাট অবস্থা। বৈঠাতে যেন পানির ফুল কি ধরছে দর্শক। দুরন্ত গোয়ালা কিন্তু গোনাইগাতের নৌকা দর্শক, এবং পদ্মা এক্সপ্রেস কিন্তু চেনাদুগুরিয়া গ্রামের নৌকা দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, পদ্মা ভার্সেস দুরন্ত গোয়ালা দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, পদ্মা নাকি দুরন্ত গোয়ালা। সবাই কিন্তু কমেন্টে কিন্তু পদ্মার জয় ঝড় তুলে দিয়েছে দর্শক। পদ্মা ভার্সেস দুরন্ত গোয়ালা, পদ্মা এক্সপ্রেস ভার্সেস দুরন্ত গোয়ালার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, একটুখানি পেরে পিছনে আছে দুরন্ত গোয়ালা দর্শক। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়, পদ্মা নাকি দুরন্ত গোয়ালা। পদ্মা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক, পদ্মা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। পদ্মা রয়েছে মাঠের পশ্চিম প্রান্তে এবং দুরন্ত গোয়ালা কিন্তু রয়েছে মাঠের পূর্ব পূর্ব সাইডে। কথা একটু ধীরে করেন ভাই, আপনার ভয়েস আমারটা ঢোকে। এ কি ওই পদ্মা কিন্তু জ্বলে উঠেছে দর্শক। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, দুটি নৌকায় কিন্তু সমানে সমান দর্শক। এ কি হচ্ছে, পদ্মা কিন্তু এগিয়ে যাচ্ছে, পদ্মা কিন্তু এগিয়ে উঠছে, দুরন্ত গোয়ালাকে কিন্তু পিছিয়ে দিচ্ছে দর্শক। এ কি হচ্ছে, কিছুটা কিন্তু এগিয়ে রয়েছে পদ্মা এক্সপ্রেস।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয় লাভ করে, পদ্মা নাকি দুরন্ত গোহালা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। দেখা যাক কোন নৌকাটি আগে রিশান উঠায়। পদ্মা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আগে বেড়েছে কৈবর্তগাতে নিউ একতা এক্সপ্রেস।
পদ্মা এখনো দেখতে পাচ্ছি এগিয়ে রয়েছে।
আকাশ আহমেদ ভাই আগের বার আগের টানে বেড়েছে কৈবর্তগাতে নিউ একতা এক্সপ্রেস। পদ্মা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনায় কিন্তু এগিয়ে রয়েছে, অনেকটা এগিয়ে গেল পদ্মা এক্সপ্রেস দর্শক।
অনেকখানি এগিয়ে গেল, পদ্মা এগিয়ে গেল অনেকখানি,
পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে গেল দর্শক। টান টান উত্তেজনায় কিন্তু এগিয়ে আছে দর্শক। দেখা যাক কোন নৌকাটি আগে ঘুরিয়ে দেয়, দেখা যাক কোন নৌকাটি আগে ঘুরিয়ে দেয়, পদ্মা, পদ্মা নাকি দুরন্ত গোহালা। পদ্মা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে দর্শক। পদ্মা কিন্তু ঘুরিয়ে দিয়েছে এবং দুরন্ত গোহালা কিন্তু যাচ্ছে দর্শক। দর্শক পদ্মা কিন্তু বাম দিকে ঘুরিয়ে দিয়েছে এবং দুরন্ত গোহালাও কিন্তু ঘুরিয়ে দিয়েছে। দুটি নৌকায় কিন্তু সমান তালে ঘুরিয়ে দিল দর্শক। দুটি নৌকায় কিন্তু সমানভাবে ঘুরিয়ে দিল দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। পদ্মা কিন্তু রিশান ঘুরিয়ে তুলে ফেলেছে দর্শক। দুটি নৌকায় কিন্তু রিশান উঠে রিশান উঠিয়ে ফেলেছে দর্শক। দুটি নৌকায় কিন্তু সমানে সমান দর্শক দর্শক দুটি নৌকায় কিন্তু সমানে সমান দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি বিজয় লাভ করে, পদ্মা নাকি দুরন্ত গোহালা। দর্শক আমরা দেখতে পাচ্ছি পদ্মা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে, কিছুটা এগিয়ে রয়েছে পদ্মা এক্সপ্রেস, কিছুটা এগিয়ে রয়েছে পদ্মা এক্সপ্রেস দর্শক। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। পদ্মা ভার্সেস দুরন্ত গোহালার হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। পদ্মা ভার্সেস দুরন্ত গোহালার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। দুটি নৌকায় কিন্তু রকেটের গতিতে এগিয়ে আসছে দর্শক। দুরন্ত গোহালা ভার্সেস পদ্মা এক্সপ্রেস দর্শক। পদ্মা কিন্তু এগিয়ে রয়েছে দর্শক। দুরন্ত গোহালা ভার্সেস পদ্মা এক্সপ্রেস, টান টান উত্তেজনা দর্শক। দুটি নৌকায় কিন্তু এগিয়ে যাচ্ছে। এই যে গোহালা নৌকাটি দর্শক, দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। সেই পদ্মা এক্সপ্রেস কিন্তু একটু এগিয়ে আছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি। প্রতিটি বইটা টানে টানে যেন আগুনের ঝড়, ফুলজান নদীতে কিন্তু আগুনের ঝড় দর্শক। পদ্মা কিন্তু এগিয়ে রয়েছে দর্শক। পদ্মা কিন্তু চলে উঠলো, পদ্মা কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক। টান টান উত্তেজনা, টান টান উত্তেজনায় কিন্তু এগিয়ে রয়েছে পদ্মা এক্সপ্রেস। দুরন্ত গোহালা ভার্সেস পদ্মা এক্সপ্রেস। পদ্মা কিন্তু এগিয়ে রয়েছে দর্শক।
পদ্মা কিন্তু এগিয়ে রয়েছে। পিকে নাজমুল ভাই লিখেছেন কৈবর্তগাতির একতা এক্সপ্রেসের টান হয়েছে। হ্যাঁ ভাই, কৈবর্তগাতির টান হয়েছে, বিজয় লাভ করেছেন। পদ্মা কিন্তু এগিয়ে রয়েছে দর্শক, পদ্মা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে দর্শক। দুটি নৌকার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। পদ্মা এক্সপ্রেস ভার্সেস কৈবর্তগাতির নিউ একতা এক্সপ্রেস। টান টান উত্তেজনা দর্শক, এ যেন নৌকা নয় দর্শক, এ যেন রকেট, রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা দর্শক। এটি হচ্ছে সেই কালীগঞ্জ, কালীগঞ্জ উল্লাপাড়া সিরাজগঞ্জ ফুলজান নদীতে কিন্তু আজকে আগুনের ফুলকি ঝরছে। পদ্মা ভার্সেস দুরন্ত গোয়ালা। পদ্মার প্রতিটি বৈঠায় যেন আগুন জ্বলছে দর্শক, এবং দুরন্ত গোয়ালা কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে। পদ্মা কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক, টান টান উত্তেজনা। এই সেই চিনাদুগরিয়ার পদ্মা, সাবাস সাবাস। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। দুরন্ত গোয়ালাও কিন্তু ছেড়ে দেওয়ার নয়, কেউ কাউকে ছেড়ে দেওয়ার নয় দর্শক। সেই প্রতিযোগিতায় কিন্তু কেউ কাউকে ছেড়ে দিচ্ছে না দর্শক। দুরন্ত গোয়ালাও কিন্তু টান টান উত্তেজনায় এগিয়ে আছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয় লাভ করে, পদ্মা নাকি দুরন্ত গোয়ালা। দুটি নৌকার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক, টান টান উত্তেজনায় কিন্তু এগিয়ে আছে। আমি দেখতে পাচ্ছি হাইলের মাঝে কিন্তু তার প্রতিটি কাঁচাই কিন্তু পদ্মা কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছে। টান টান উত্তেজনা। দুরন্ত গোয়ালা ভার্সেস পদ্মা এক্সপ্রেস, সেই চিনাদুগুরিয়া গ্রামের ঐতিহ্যবাহী নৌকা পদ্মা এক্সপ্রেস এবং গোড়াইগাতিক এলাকার ঐতিহ্যবাহী নৌকা দুরন্ত গোয়ালার হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি যেতে, দুরন্ত গোয়ালা নাকি পদ্মা। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। কোন পদ্মা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, পদ্মা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক। পদ্মা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, পদ্মা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। দুরন্ত গোয়ালাও কিন্তু উঠে যাচ্ছে। দুরন্ত গোয়ালা ভার্সেস পদ্মা এক্সপ্রেস দর্শক, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয় লাভ করে, পদ্মা নাকি দুরন্ত গোয়ালা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুটি নৌকায় কিন্তু আড্ডা আড্ডি লড়াই, দুটি নৌকায় কিন্তু সমানের সমান যাচ্ছে দর্শক, সমানের সমান দর্শক। দুরন্ত গোয়ালাও কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক। দেখা যাক পদ্মা এক্সপ্রেসের মাঝে ভাই কিন্তু রিশানের দিকে এগিয়ে যাচ্ছে। দেখা যাক দুরন্ত গোয়ালা কিন্তু আগে রিশান উঠে ফেললো দর্শক, দুরন্ত গোয়ালা কিন্তু আগে রিশান উঠে ফেললো দর্শক।